আসসালামু আলাইকুম। লাইভে ফার্স্ট আজকে আমি ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। অবশ্যই আমার ভালোবাসা নেবেন আর অবশ্যই আমার সালামটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে প্রায় দশ মিনিট যাবৎ। আশা করি এই বৃষ্টিটা সবাই উপভোগ করতে পারবেন, যেহেতু আমি লাইভটা চালু করে দিচ্ছি। আর দশ থেকে পাঁচ মিনিট পর আজান দিয়ে দিবে। এটা দেখেন আমাদের রাস্তার সাথে বাড়ি যে গাড়ি যাচ্ছে, একদম কি অবস্থা। এরকম বৃষ্টি বৃষ্টি ভালোই লাগে। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফেসবুক পেজে ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আশা করি সবার কাছে। আর আমি সবসময় হাতে ভিডিও করতে পিক উঠাতে অনেক ভালোবাসি, ভালো লাগে, এটাই আশা রইল সবার কাছে। তো বৃষ্টিটাও কমে গেছে, তো সবাই ভালো থাকবেন, টাটা।